First sem history major new সিলেবাসের জন্য খুব প্রয়োজনীয় একটা বই হচ্ছে এই বইটি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিহাসের, এটা লিখেছেন, এই বইটার নাম প্রাচীন ভারতের ইতিহাস পুরাপ্রস্তর যুগ থেকে মগধের উত্থান। প্রাচীন ভারতের ইতিহাস পুরাপ্রস্তর যুগ থেকে মগধের উত্থান, এটা আমাদের first sem history major Kalyani ইউনিভার্সিটির সিলেবাসের মধ্যে এই অংশটাই আছে। বইটার লেখক হচ্ছেন অমিত ভট্টাচার্য। বইটা সেতু প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটার বিশেষত্ব হচ্ছে বইটা খুব সহজ ভাষায় লেখা এবং অল্প অল্প করে ছোট ছোট করে লেখাগুলো আছে। আমরা যেরকম প্রাচীন ভারতের জন্য সুনীল চট্টোপাধ্যায়ের বই, মোটা বই পড়েছিলাম আমরা ছাত্রাবস্থায়, ওই বইটা পড়তে পারলে অবশ্যই ভালো, কিন্তু আমি এই বইটা কেন আমি এই ভিডিওটা দিচ্ছি এই কারণেই যেটা ছাত্রছাত্রীদের পক্ষে খুব সুবিধার হবে। মানে এই বইটা যদি কেউ কালেক্ট করে এবং পড়াশোনা করতে থাকে এই বইটাকে নিয়ে, অবশ্যই তাকে অনার্স নিয়ে যারা পড়ছে তারা তাদেরকে সুনীল চট্টোপাধ্যায়ের ওই প্রাচীন ভারতের মোটা বইও পড়া উচিত, দরকার। কিন্তু এই বইটা প্রথম দিকে, একদম প্রথম দিকে এই বইটা হচ্ছে ছাত্রছাত্রীদের পক্ষে খুবই উপকারী, সাহায্যকারী হবে বলে আমার মনে হচ্ছে। কারণ বইটা আপনারা দেখতে পাচ্ছেন, বইটার এই হচ্ছে হয়তো সংক্ষেপে সংক্ষেপে সিলেবাসটাকে কভার করা আছে। প্রাচীন ভারতে এই আমাদের যে সিলেবাসটা ফার্স্ট সেমের, ফার্স্ট সেম হিস্ট্রি মেজরের যে সিলেবাসটা, সেটাকে সংক্ষেপে এই বইটাতে আপনারা কভার করতে পারবেন। সেতু প্রকাশনের অমিত ভট্টাচার্যের এই বইটা, নামটাকে আমি আবার রিপিট করছি, প্রাচীন ভারতের ইতিহাস পুরাপ্রস্তর যুগ থেকে মগধের উত্থান। আমার চ্যানেলটাকে আপনারা সকলে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আমি আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো আরও করতে, প্রয়োজনীয় ভিডিও দিতে আমি উৎসাহিত হই।